ভেন্ডি বা ঢ্যাঁড়সের নিরামিষের এই রেসিপিটা যদি থাকে তাহলে সাথে মাছ মাংসের কোনো কিছু দরকার হবে না। বিশ্বাস করেন, আমি যখন ঢ্যাঁড়সের এই তরকারিটা রান্না করি না, তখন বাসার সবাই খুব এনজয় করে খায় এবং এই একটি recipe দিয়ে এক প্লেট ভাত নিমিষের মধ্যে ফিনিশ করে ফেলে। আশা করছি আপনাদের কাছেও এই গরমে এই ঢ্যাঁড়সের রেসিপিটা খুবই ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি হাফ কেজি চাইতে কিছু পরিমাণ কম হবে ঢ্যাঁড়স নিয়েছি। আর ঢ্যাঁড়সগুলো প্রথমে আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর পানিটা ঝরিয়ে নিয়ে আমি এখানে দেখুন ঢ্যাঁড়সগুলোকে কেটে নেব। আর কিভাবে কেটে নিচ্ছি দেখুন, আমি একটা ঢ্যাঁড়স আপনাদের দেখাচ্ছি। এভাবে একটা নাইফের সাহায্যে প্রতিটা ঢ্যাঁড়সের গায়ে একটু একটু করে কেচে দিতে হবে। আর এভাবে কেচে নেওয়ার ফলে ঢ্যাঁড়সের ভিতর তেল, মশলা, লবণ খুব সহজে ঢুকে যাবে এবং ঢ্যাঁড়সগুলোও খুব সহজে সিদ্ধ হয়ে যাবে।
তো সবগুলো ঢ্যাঁড়স আমি একইভাবে কেটে নিয়েছি। আর এখানে দুটি টমেটো আমি ছোট ছোট করে কিউব করে কেটে রেখেছি। আর একটা বাটিতে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ করে মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া নিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে এগুলো ভিজিয়ে রাখবো। আর এটা কিন্তু রান্নার পাঁচ থেকে দশ মিনিট আগেই করে নিতে হবে। যদি এভাবে পানি দিয়ে মশলাগুলো ভিজিয়ে রাখেন বা গুলিয়ে রাখেন তাহলে দেখবেন একদম বাটা মশলার স্বাদ পাবেন।
এখন চলে যাচ্ছি রান্নার মূল পর্বে, মানে রান্নাটা শুরু করব। তাই প্রথমেই চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্যানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ সাদা তেল, মানে সয়াবিন তেল। তো তেলটা একটু গরম হয়ে আসলে এ পর্যায়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে চার পাঁচটি পেঁয়াজ নিয়েছি, আর এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিবেন তাহলে খেতে ভালো লাগবে। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আমি এখানে দিচ্ছি এক চা চামচ করে আদা বাটা আর রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ এভাবে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। তো বেশ কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সেই মশলাটা আমি যে ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে, সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে। দিয়েও একটু কষিয়ে নেব মশলাটা। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন তেল মশলার উপর ভেসে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে কেটে নেওয়া টমেটোগুলো। টমেটো দিয়েও এখানে আমি তিন চার মিনিটের মতো একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সে কেটে নেওয়া ঢ্যাঁড়সগুলো। তো ঢ্যাঁড়সটা একটু এখানে মিশিয়ে নিয়ে আমি এখানে ঢ্যাঁড়সগুলো সিদ্ধ হওয়ার জন্য বা রান্না করার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। খুব একটা বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ ঢ্যাঁড়সগুলো খুব অল্প সময় সিদ্ধ হয়ে যাবে। আর এতটা ঝোল রাখবো না, আমি একটু সমান সমান মাখা মাখা রাখবো। আর পানিটা এমনভাবে দিতে হবে যাতে ঢ্যাঁড়সের সমান সমান থাকে।
তো এভাবে মিশিয়ে নিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিটের মতো রান্না করব। তো দশ মিনিট পর দেখুন ঢেঁড়সগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিচ্ছি স্বাদ অনুযায়ী এক চা চামচের মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচটি কাঁচামরিচ। আর কাঁচামরিচের মুখটা একটু আমি খুলে দিয়েছি, এতে করে খুব অল্প সময় কিন্তু কাঁচামরিচের যে ঝাল স্মেলটা সেটা খুব সহজে বের হয়ে আসবে। আর এখানে আমি একটা টিপস বলছি আপনাদের, যে কোনো সবজি সবুজ রাখতে হলে কিন্তু অবশ্যই আপনাকে লবণটা পরে দিতে হবে সিদ্ধ হওয়ার পর, তাহলে দেখবেন যে কোনো সবজি একদম সবুজ থাকবে।
এখন চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আরও চার পাঁচ মিনিটের মতো এভাবে রেখে দেব।
এই তো দেখুন আমার রান্না কমপ্লিট। খুব সহজ এবং অল্প মশলা দিয়েই কিন্তু আমি রান্না করেছি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। গরম ভাতের সাথে যদি আপনি এই recipe টা খান অসাধারণ লাগবে। আর গরমের মধ্যে এই ধরনের নিরামিষ সবজি কিন্তু খুবই ভালো লাগে খেতে। আশা করছি আমার ঢেঁড়সের এই নিরামিষ recipe টা খুব ভালো লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। recipe টি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।